নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ সকালের কোকিলের সুমধুর মিষ্টিময় কণ্ঠস্বর দিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, শীতের আমেজ শেষ হয়ে গিয়ে শুরু হয়ে গেছে গ্রীষ্মের সকাল। এখন আর আগের মতো শীতের আমেজটা আর নেই। তাই প্রকৃতির নিয়ম অনুসারে আমাদের বাড়ির আঙিনায় কিংবা ছাদ বাগানে চাষকৃত মালটা, কমলা লেবু গাছ অথবা বাতাবি লেবু গাছে ঝাঁকে ঝাঁকে চলে এসছে খুব সুন্দর মিষ্টি ঘ্রাণময় ফুল। তাই এই কাঙ্ক্ষিত সুন্দর ফুলগুলিকে ফলে রূপান্তরিত করার জন্য আমাদের কিছু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ পরিচর্যা করা একান্তই প্রয়োজন। তো বন্ধুরা, আমাদের লেবু বা মালটা গাছে ফুল আসার পর কি কি পরিচর্যা গ্রহণ করা দরকার আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আমাদের প্রথম যে পরিচর্যার বিষয়টি মাথায় আসে সেটি হচ্ছে আমাদের লেবু গাছ বা মালটা গাছ অথবা কমলালেবু গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলোকে আমরা নিড়ুনি দিয়ে খুব সুন্দরভাবে আলগা করে, মাটি আলগা করে তুলে ফেলে দিতে হবে। এক্ষেত্রে একটা জিনিসই আমাদের মাথায় রাখতে হবে যে আগাছা তোলার সময় বা আগাছা কাঁচি দিয়ে তোলার সময় আমাদের মাটি বেশি যেন আলগা না হয়। মাটি বেশি আলগা হলে আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলো আমাদের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই শিকড়গুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের যে গাছে ফুল এবং ফল এগুলো একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা চেষ্টা করবেন সবসময় গাছের গোড়ার চতুর্দিকে যে আগাছাগুলো আছে এই আগাছাগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে। তো বন্ধুরা, আমার বাবা সেই কাজটি খুব সুন্দরভাবে করছেন। তো বন্ধুরা, আমাদের আলোচ্য বিষয় ফিরে আসি। প্রথম যে কি কাজ করলে আমাদের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, পয়েন্টটি যে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ফুল আসার পর লেবু গাছে কীভাবে পরিচর্যা করবেন, কি কি সার দেবেন, কি কি ফাঙ্গিসাইড দেবেন, কি কি রাসায়নিক সার দেবেন, সেটা এই পয়েন্টে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব।
নাম্বার পয়েন্টে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফুল থেকে কীভাবে ফলে রূপান্তরিত করবেন।
না না না।
মানে আমাদের যে প্রচুর পরিমাণ ফুল আসবে, এই ফুল থেকে ফলে রূপান্তরিত করার একটি বড় চ্যালেঞ্জ, সেটা আমরা এই পয়েন্টে আলোচনা করব। নম্বর যে পয়েন্টটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে কি কাজ করলে আপনার যে ফলগুলি আসবে গুটি অবস্থায় একটিও গুটি ঝরবে না, সে পয়েন্টটি।
জল বেশি না।
5 নম্বর পয়েন্টে যে বিষয়টি আলোচনা করব যে লেবু জাতীয় গাছে কচি পাতা বা ফুলে বা ফলে কী ধরনের পোকামাকড়ের আক্রমণ ঘটে এবং আপনারা কী কী ধরনের ওষুধ বা কীটনাশক বা ভিটামিন প্রয়োগ করবেন সেটা বিস্তারিতভাবে এই পয়েন্টে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের লেবু গাছে কি কাজ করলে প্রচুর পরিমাণ ফুল আসবে সে পয়েন্টে নিয়ে আমরা আলোচনা করব।
ব্যাস।
আপনারা সকলেই জানেন যে যে কোনো ফল গাছে প্রচুর পরিমাণ ফুল আনার জন্য আমাদের প্রচুর পরিমাণ যত্নের প্রয়োজন হয়, কিন্তু লেবু গাছের ক্ষেত্রে এ কাজটি সম্পূর্ণ উল্টোটা। আপনি যদি লেবু গাছে প্রচুর পরিমাণ যত্ন নেন, প্রচুর পরিমাণ বিশেষ করে শীতের সময় খাদ্য খাবার দিন বা জলসেচ দেন, তাহলে গাছে আর ফুল আসবে না। তো কি করবে গাছ? গাছ প্রচুর পরিমাণ এইসব খাদ্য খাবার খেয়ে সে নতুন নতুন কচি কচি আপনার পাতায় ভরে যাবে, ফুল আর আসবে না। এর জন্য আমাদের কি করতে হবে? আমাদের বিশেষ করে শীতের সময় লেবু গাছগুলিকে কষ্ট দিতে হবে। কষ্ট বলতে কীরকম কষ্ট বন্ধুরা? সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে লেবু গাছটা ন্যূনতম বেঁচে থাকার জন্য যে পরিমাণ জলের প্রয়োজন আমরা সে পরিমাণেই জল দেব, এর বাইরে অতিরিক্ত কোনো জল আমরা দেব না। এবং আমরা যে অন্যান্য সময় যে রাসায়নিক সার বা কীটনাশক বা আপনার যে গোবর সার এগুলো দিই, আমরা এর কোনোটাই করব না। এর কোনোটাই যদি না করেন তাহলে দেখবেন যখন গরমের সিজন চলে আসবে প্রচুর পরিমাণ ফুল চলে আসবে গাছে।
তবে
এবার আসি বন্ধুরা আমাদের 2 নম্বর পরিচর্যা। ফুল আসার পর লেবু গাছ বা মালটা গাছে কি কি পরিচর্যা করবেন। তা প্রথম অবস্থায় আমি বলেছিলাম যে পরিচর্যাটা একান্তই করা দরকার, আপনার গাছের গোড়াগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। দেখুন আমার গাছের গোড়াটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং অটোমেটিক্যালি প্রচুর পরিমাণ ফুল এবং ফলও চলে এসেছে। আপনারা যে সামনে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রত্যেকটা অফ সিজনের ফল। এছাড়া অফ সিজনের ফল ছাড়াও দেখুন গাছে প্রচুর পরিমাণ মুকুল চলে এসেছে, ক্ষুদ্র ক্ষুদ্র ফুল এবং কচি কচি পাতায় পরিপূর্ণ। এরপর আমাদের যে পরিচর্যাটি বলবো সেটি হচ্ছে গাছে ফুল আসার পর আমাদের বিভিন্ন পোকামাকড় এবং ফাঙ্গাস অ্যাটাক করে। এক্ষেত্রে ফুলগুলো যেন না ঝরে তার জন্য অবশ্যই আমাদের কিছু ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশকের মধ্যে আপনারা দিতে পারেন বন্ধুরা সাপ দিতে পারেন, এছাড়া দিতে পারেন কপার অক্সিক্লোরাইড। বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে কপার অক্সিক্লোরাইডটা খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান, যার মধ্যে যে কপারটা থাকে এই কপারের কাজ কি বন্ধুরা, গাছের যে পাতাগুলো আছে পাতাগুলোকে সবুজ রাখা, এছাড়া প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে সহায়তা করা। এছাড়া আপনারা যদি কপার অক্সিক্লোরাইড না দিতে পারেন তবে আপনারা দিতে পারেন আপনার রিডোমিল গোল্ড অথবা ব্যাভিস্টিন দিতে পারেন অথবা ট্যাবোকোনাজল গ্রুপের ওষুধ দিতে পারেন। তো বন্ধুরা আপনারা এই ফাঙ্গিসাইডগুলোকে কখন গাছে স্প্রে করবেন? বিশেষ করে ফুল আসার আগে এবং ফুল আসার পরে মিনিমাম সপ্তাহে একদিন এবং মাসে মিনিমাম 3 দিন আপনারা এই সাপ বা কপার অক্সিক্লোরাইড জাতীয় যে ছত্রাকনাশক এটি স্প্রে করবেন। এবং এর মাত্রাটা বিশেষ করে সাপ এবং কপার অক্সিক্লোরাইডের মাত্রা কী পরিমাণ দেবেন, প্রতি লিটার জলে আপনারা সাপ বা কপার অক্সিক্লোরাইড 4 গ্রাম পার লিটার জলে, বিশেষ করে কড়া রোদে কখনোই স্প্রে করবেন না, সকাল বা বিকালে হালকা রোদে এটা স্প্রে করবেন। বেলাতে কখনোই এই ধরনের সাপ বা কীটনাশক বা জল কখনোই দেবেন না, সবসময় দেওয়ার চেষ্টা করবেন সকাল অথবা বিকালবেলায়।
এই দাদা প্রশ্ন করেন যে আমরা যথাযথ উপযুক্ত পরিমাণে ফাঙ্গিসাইড দেওয়ার পরও ফুলগুলো ঝরে যাচ্ছে, তবে আপনাকে সেক্ষেত্রে যে জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখা দরকার সেটি হচ্ছে যে ফুলগুলো আসবে এই ফুলগুলো ফোটার আগেই আপনাকে অবশ্যই অবশ্যই এই ফাঙ্গিসাইড স্প্রে করা অত্যন্ত দরকার। ফুল আসার আগে এবং ফুল আসার পর এবং ফুল ফুটে যাওয়ার পরে আপনারা অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এই ফাঙ্গিসাইড দিয়ে অবশ্যই আপনারা ফুল, পাতা, গাছের গোড়া এবং শাখা প্রশাখাগুলিকে খুব সুন্দরভাবে ভিজিয়ে দেবেন। এরপর গাছের গোড়ায় জল তো অবশ্যই দিতে হবে। এই জলের সাথে যে জিনিসটি অবশ্যই দেওয়া একান্তই দরকার সেটি হচ্ছে আপনারা সর্ষের খোল, জল পচা অথবা আপনারা দিতে পারেন পটাশ MOP। কী পরিমাণ দেবেন? আপনার গাছের বয়স অনুসারে বা গাছের চাহিদা অনুসারে আপনাকে অবশ্যই এই সারগুলোকে প্রদান করতে হবে। আমি প্রথম অবস্থায় বলবো বন্ধুরা, সর্ষের খোল পচা জল গাছে মিনিমাম এক বালতি দিয়ে দেবেন। এক বালতি মানে কত? 8 থেকে 10 লিটার অবশ্যই সেটা পাতলা স্বচ্ছ দ্রবণ করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। এছাড়া যে পটাশের কথাটা বললাম, পটাশটা কি করে বন্ধুরা, অনেক সময় অনেক লেবু গাছ বা মালটা গাছ বা কমলা লেবু গাছে ফুল আসে না। এই ফুল না আসার কারণ হচ্ছে পটাশের ঘাটতি। তো আপনারা যদি এই পটাশটা দিয়ে দেন তাহলে কি হবে বন্ধুরা, ফুলের মুকুলগুলো ঝরবে না, ফুল ঝরবে না এবং যে পাতাগুলো থাকবে সে পাতাগুলো ঘন সবুজ থাকবে। এই পটাশটা অবশ্যই আপনাদের গাছের গোড়ায়, আমার যেহেতু এটা 4 বছরের পুরনো গাছ, তা আমরা পার প্লান্টে আমরা দিয়ে দেব 80 থেকে 90 গ্রাম করে পটাশ দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটছে এবং ফুলের গুটিগুলো অলরেডি আস্তে আস্তে সেট হয়ে যাচ্ছে। এই যে কচি পাতা, এই কচি পাতার মধ্যে অসংখ্য পরিমাণ আমাদের ফুলগুলো লুকিয়ে আছে। এটা সপ্তাহখানেকের মধ্যে আমাদের সামনে প্রকট হয়ে দাঁড়াবে। এখন প্রচ্ছন্ন অবস্থায় আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাতে পাচ্ছি না, তবে অবশ্যই দেখাবো। আর পটাশটা অবশ্যই আপনারা গাছে স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায় জলের সাথে দ্রবণটাকে মিশিয়ে আপনারা দিতে পারেন।
আমাদের এক্ষেত্রে আরেকটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ফুল আসার পর আমাদের গাছের গোড়া যেন অতিরিক্ত শুকনো না থাকে বা অতিরিক্ত ভেজা অবস্থায় না থাকে। যদি শুকনো অবস্থায় থাকে তাহলে আপনার ফুলগুলো ঝরে যাবে, অথবা অতিরিক্ত জলসেচ করলেও ফুল ঝরে যেতে পারে। তো আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে গাছের গোড়ার যে মাটি, এই মাটিটা যেন হালকা সিক্ত অবস্থায় থাকে, সেটা আপনারা দেখলেই অবশ্যই বুঝে যাবেন। তো বন্ধুরা, আমাদের এত কিছু পরিচর্যা করার পরও প্রকৃতির নিয়ম অনুসারে কিছু ফুল ঝরে যাবে। দেখুন, আমাদের লেবু গাছে প্রচুর প্রচুর পরিমাণ ফুল আসে। গাছ তার ধারণ ক্ষমতা অনুসারে বা ভর বহন করার ক্ষমতা অনুসারে সে প্রকৃতি নিয়ম অনুসারে কিছু পরিমাণ ফুল ঝরিয়ে দেবে এবং বাকি যে ফুলগুলো আছে সে ফুলগুলোকে ফলে কনভার্ট করবে। এবার চলুন আমাদের যে ফুলগুলো আসবে সেই ফুলগুলোকে কীভাবে ফলে রূপান্তরিত করব। দেখুন বন্ধুরা, আমাদের সঠিক পরিচর্যা এবং নিয়মিত জলসেচ এবং নিয়মিত পোকামাকড় দমনের মাধ্যমে যে ফুলগুলো আসবে প্রকৃতির নিয়ম অনুসারে সেই ফুলগুলো থেকে কিছু পরিমাণ ফলে রূপান্তরিত হবে এবং বাকি যে ফুলগুলো আছে সেগুলো সে পড়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বন্ধুরা, যে প্রচুর পরিমাণে ফুল এসছে, ফুলগুলো সব ঝরে যাচ্ছে। এর বিভিন্ন কারণগুলো থাকতে পারে, সেটা আমরা পরিচর্যার মাধ্যমে বলেছিলাম যে আপনার গাছ যদি অতিরিক্ত পরিমাণ জলসেচ দেন বা কম পরিমাণ জলসেচ দেন, সে একটা কারণ হতে পারে। এছাড়াও আমাদের এই ফুলগুলোকে ফলে রূপান্তর করার জন্য আমরা আরও যে পরিচর্যা নিতে পারি তার মধ্যে একটি ভালো কম্বিনেশন হচ্ছে বন্ধুরা মিরাকুলান। হ্যাঁ বন্ধুরা, এই মিরাকুলান প্রয়োগ করে আমরা আমাদের যে গাছে ফুলগুলো আসে এই ফুলগুলোর অধিকাংশ ফুলগুলোকে আমরা ফলে কনভার্ট করতে পারবো। তো বন্ধুরা, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ফুল থেকে ফল কনভার্ট হওয়ার পর যে গুটিগুলো থাকে এই গুটিগুলো প্রচুর পরিমাণ ঝরে যায়। এই গুটি ঝরার ক্ষেত্রেও মিরাকুলান সমানভাবে কার্যকর। এই মিরাকুলান কি করে বন্ধুরা, গাছে গ্রোথ রেগুলেটর হিসাবে কাজ করে। তো বন্ধুরা, আমাদের এই মিরাকুলানটি কীভাবে ইউজ করব। এটি হচ্ছে প্রতি লিটার জলে 1 ml করে সকাল অথবা বিকালের দিকে আমরা স্প্রে করে দেবো। সারা গাছ খুব সুন্দরভাবে আমরা স্প্রে করে ভিজিয়ে দেব।
তবে বন্ধুরা, এই মিরাকুলান ব্যবহারের ক্ষেত্রে একটি সতর্কতা অবশ্যই আমাদের দেখতে হবে যে মিরাকুলান অতিরিক্ত গাছে ব্যবহার করবেন না। অতিরিক্ত যদি মিরাকুলান বা ডোজের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে আপনার হিতে বিপরীত হতে পারে। যে ফুলগুলো আসবে সমগ্র ফুল এবং ফলগুলো ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আরেকটি লক্ষণীয় বিষয় যে ফুল আসার পর গাছে গোড়ায় কোনো রকম সার দেবেন না, রাসায়নিক সার বা অন্য কোনো জৈব সার দেবেন না। শুধুমাত্র আপনারা সর্ষের খোল জল পচা দিতে পারেন। এরপর বন্ধুরা, আমাদের ফুল থেকে ফলে রূপান্তরিত হওয়ার পর গুটিগুলো যখন মার্বেল আকৃতি হয়ে যাবে তখন আপনারা অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ফাঙ্গিসাইডের পাশাপাশি গুটি অনেক যখন ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে তখন দিতে পারেন মিরাকুলান, অথবা অনেক ক্ষেত্রে বোরনও আমাদের সমানভাবে কার্যকারী হয়। তো বোরনটা অবশ্যই আপনারা তখন দেবেন। এই ক্ষেত্রে সবসময় দেখতে হবে যে লিকুইড বোরনটা দেবেন। এই বোরন দেওয়ার সময় প্রতি লিটার জলে আপনারা প্রতি লিটার জলে আপনারা 2 ml করে দেবেন। আর যদি গুঁড়ো হয় তাহলে 10 থেকে 15 গ্রামের বেশি কখনোই ইউজ করবেন না। আর বোরন সবসময় স্প্রে করবেন আপনাদের সন্ধ্যার দিকে। ফল যখন আমাদের গুটি আকৃতি বা মার্বেল আকৃতি হয়ে যাবে তখন আপনারা গাছের গোড়া হালকা করে আলগা করে এখানে রাসায়নিক সার অথবা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। রাসায়নিক সার হিসাবে একটু পটাশের পরিমাণটা বেশি দেবেন। তো বন্ধুরা, আমাদের সর্বশেষ যে পরিচর্যার বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে লেবু গাছে যখন ফুল আসে তখন প্রচুর পরিমাণ কচি কচি পাতা আসে। এই কচি পাতা এবং ফুলে প্রচুর পরিমাণ পোকামাকড় অ্যাটাক করে। এই পোকামাকড়ের হাত থেকে ফুল এবং কচি পাতাগুলোকে রক্ষা করার জন্য আমাদের বিভিন্ন ধরনের কীটনাশক ইউজ করতে হয়। তবে ফুল ফোটার সময় অবশ্যই আমরা কোনো ধরনের কীটনাশক স্প্রে করব না। ফুল ফোটার আগে অথবা ফুল যখন ফলে রূপান্তরিত হবে তখন হালকা মাত্রায় কীটনাশক ইউজ করব। তবে কীটনাশকের পরিবর্তে আপনারা যদি নিম তেল দেন তবে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে ম্যাপ পোকা আমাদের পাতায় আক্রমণ করে। ম্যাপ পোকাগুলো কি করে, পাতার এক পাশে থেকে অন্য পাশে কি হয়, একটা ম্যাপের মতো বন্ধুরা, এই ম্যাপ পোকা অবশ্যই আমাদের দমন করতে হবে। এছাড়াও আমাদের যে যে পরিচর্যাগুলো নিতে হবে সেটি হচ্ছে এই ফুল থেকে ফল রূপান্তরিত হওয়ার পর ফলগুলোকে বড় বড় করার জন্য আমাদের নিয়মিত সার অবশ্যই দিতে হবে এবং বিভিন্ন ধরনের ভিটামিন, অনুখাদ্য অবশ্যই আমরা এখানে প্রয়োগ করব। বন্ধুরা, লেবু গাছ বা মালটা গাছ বা কমলা লেবু গাছের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে গাছের গোড়ায় আপনার গ্যামোসিস বা আঠা ঝরে গাছটা সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যখনই আপনার গাছের গোড়ায় আটা ঝরতে দেখবেন, সঙ্গে সঙ্গে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে কপার অক্সিক্লোরাইডের পেস্ট খুব সুন্দরভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পর আপনার লেবু গাছটি আবার সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম আপনার লেবু গাছে ফুল আসার পর ফুল থেকে ফলগুলোকে কীভাবে কনভার্ট করবেন এবং প্রয়োজনীয় যে পরিচর্যাগুলো আছে সেটা কীভাবে করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা আমার এই ভিডিও দেখে যদি ন্যূনতম একটু উপকার হয় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।